আলফা পুরুষের সঙ্গে প্রেম করছেন? জেনে নিন কী বিপদের মধ্যে আছেন। আলফা পুরুষ ভাবতেই আপনার চোখে কেমন ছবি ভেসে ওঠে? উচ্চাকাঙ্ক্ষী, শক্তিশালী, নেতৃত্বদানকারী, বুদ্ধিমান, সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চান, অন্যকে নিয়ন্ত্রণ করতে চান, রাগী, জেদি, মেজাজ মাঝে মধ্যে বিগড়ে গেলে সহিংস আচরণ করতে পারেন এমন কোনো পুরুষ। বলিউডের বড় পর্দায় মুক্তি পাওয়া হালের পুষ্পা, কবির সিং বা অ্যানিমাল থেকে শুরু করে ঢালিউডের তুফান সিনেমায় এ ধরনের পুরুষ চরিত্র মূলত উদযাপিত হয়েছে। আলফা পুরুষেরাই অনেক ক্ষেত্রে সমাজের নেতৃত্ব দেন, তাদের নিয়ে সমাজে আলোচনা হয় বেশি। তবে একজনকে তথাকথিত আলফা বৈশিষ্ট্যে আটকে ফেলা কঠিন, কেননা মানুষের ব্যক্তিত্ব এত বিচিত্র যে আলফা পুরুষ বলার মাধ্যমে তাকে বাক্সবন্দি করে ফেলা অনেক ক্ষেত্রেই ভুল। আলফা পুরুষ ধারণার মধ্য দিয়ে পুরুষত্বের বৈশিষ্ট্যগুলো সংকীর্ণ বা সংকুচিত করে ফেলা হয়েছে। সিনেমা থেকে সমাজে আলফা পুরুষ যতই চর্চায় থাকুক বা উদযাপিত হোক না কেন, সঙ্গী হিসেবে এসব পুরুষ খুব একটা সুবিধার নন, এমনটা জানা গেছে একাধিক গবেষণায়। গবেষণায় আরও বলা হয়েছে যে আলফা পুরুষের সঙ্গে সম্পর্কে থেকে একজন নারীর সুখী হওয়ার সম্ভাবনা খুবই কম। সঙ্গী হিসেবে আলফা পুরুষেরা কেন ভালো নন? প্রথমত, আলফা পুরুষের অন্যতম বৈশিষ্ট্য হল তারা নার্সিসিস্ট। তাদের কাছে নিজের চাহিদা, পেশা, প্রয়োজন, লক্ষ্য ও উদ্দেশ্য সবকিছুর ওপরে। আর সম্পর্কেও তারা সঙ্গীর চেয়ে নিজেকে ভালো মনে করেন। সঙ্গীকে তাদেরই মতো আলাদা একটা সত্তা না ভেবে নিজেদের বৃহত্তর সত্তার একটা অংশ ভাবতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। সঙ্গীর কাছ থেকে যা কিছু যেভাবে প্রত্যাশা করেন, নিজে সঙ্গীকে সেসব সেভাবে দিতে রাজি থাকেন না। ফলে সেটা একটা অসম, অস্বাস্থ্যকর সম্পর্কে পরিণত হয়। ক্ষমতা ও প্রভাবের ভারসাম্যহীনতার ফলে অপরপক্ষ সম্পর্কে অনেকটা স্যাটেলাইট বা উপগ্রহের ভূমিকায় চলে যেতে বাধ্য হন, যা আলফা পুরুষের জন্য ডেকে আনে হীনমন্যতা, দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি। দ্বিতীয়ত, আলফা পুরুষ তার নারী সঙ্গীকে নিয়ন্ত্রণ করতে ভালোবাসেন। সম্পর্কে যাবার পর আলফা পুরুষ তার নারী সঙ্গীকে নিজের মতো চাহিদা অনুসারে বদলাতে চাপ দেন। তাছাড়া নারীর কাছ থেকে একজন আলফা পুরুষ যেভাবে আবেগীয় সমর্থন, সহানুভূতি, সমানুভূতি পান, নারী সেটা পান না। ফলে তিনি আবেগের ক্ষেত্রে বঞ্চিত ও শোষিত হন। আবেগের নির্ভরশীলতার বদলে আবেগের যোগাযোগবিহীনতা তৈরি হয়। তৃতীয়ত, আলফা পুরুষের নেতিবাচক আচরণগুলো অনেক ক্ষেত্রেই পরিবার ও সমাজের কাছে অযৌক্তিকভাবে জাস্টিফাইড। ফলে আলফা পুরুষের সঙ্গীকে অনেক সময় এমন সব ব্যবহার ও আচরণের মধ্য দিয়ে যেতে হয়, যেটা একটা সুস্থ স্বাভাবিক সম্পর্কে মোটেই কাম্য নয়। সূত্র MSN।